মরিচ রোপণ করার পরে দেখতেছেন এই যে গাছ, এই গাছ ধরন্ত গাছ, গাছে মরিচ চলে এসেছে, ফুল এবং মরিচ পুরোটাই চলে এসেছে। চলে আসার পরে এই গাছটা স্ট্রোক করে মানে হঠাৎ করে রোদ উঠলে আউড়ে যাচ্ছে, গাছটা একটু শুকিয়ে যাচ্ছে। এবং যদি সকালের দিক দিয়ে হয়, সকালবেলা যদি দেখেন পাতাগুলো লগলগা তাজা তুলে থাকে, যখনই রোদ ওঠে, রোদ ওঠার পর কিন্তু এটা গাছটা আউড়ে যায়।
হ্যাঁ জি। আরে
এটা সরাসরি এটার লক্ষণ হলো কি, এটা হলো ব্যাকটেরিয়া জনিত যে ঢলে পড়া, ব্যাকটেরিয়াল উইল্ট যেটা বলা হয়, এটা মরিচের ব্যাকটেরিয়াল একটা উইল্ট। এই গাছটা এই যে গোড়াটা সুন্দর করে কাটবেন, হ্যাঁ, এই যে কাটবেন, এই কাটে দেখবেন এই যে মাঝখান, এই মাঝখান বরাবর একটু হালকা বাদামি রং ধারণ করছে, তাহলে এটা অবশ্যই বুঝতে পারবেন এটা ব্যাকটেরিয়া।
হুম হ্যাঁ, দেখুন কত সুন্দর তাজা গাছ।
আরেকটা পরীক্ষা করার একটা বুদ্ধি আছে, যেটা হলো স্বচ্ছ কাচের গিলাসে যদি এটা কাটার পরে এই দুই সাইডে এটা সুন্দর করে মাটি ধুয়ে নেওয়ার পর এইভাবে চিড়ে স্লাইস করে যদি কাটেন, স্লাইস মানে একটু তাড়াতাড়ি যদি কাটেন, কাটে যদি এই আপনার গ্লাসে স্বচ্ছ পানিতে যদি চুবাই রাখেন, 10 থেকে 15 মিনিটের মধ্যেই এর গোড়া থেকে একদম ব্যাকটেরিয়াল যেটা উজ, যেটা সেই উজ পোজের মতো, যেটা এই পোজের মতো দেখবেন সুন্দর করে আস্তে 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 বের হচ্ছে, তাহলে অবশ্যই বুঝতে পারবেন এটা হলো ব্যাকটেরিয়ার কারণে। আর ব্যাকটেরিয়ার কারণে যদি হয়ে থাকে তাহলে জমিতে পানি সেচ, সর্বপ্রথম কাজ হলো পানি সেচ বন্ধ করতে হবে।
আচ্ছা আচ্ছা, বুঝলাম।
বুঝতে পারছি?
হ্যাঁ,
পানি সেচ যদি আপনার একান্তই দেওয়ার প্রয়োজন হয়, হালকা করে হালকা সেচ দিবেন, ঠিক আছে?
ঘুরে দেন, যা ঘুরে দেন।
এই পানিটা গাছের গোড়ায় যেন আপনি নিজের হাতে সেচে না দেন, তাহলে কি হবে, এই পচারে যে ব্যাকটেরিয়া গাছ, এই গাছে যদি পানি, এই পানি যদি আরেকটা গাছে যায়, এই পানি যদি আরেকটা গাছে যায়, বুঝেন কিন্তু, ধরেন এইটা গাছ, পানি সেচ দিলেন, এই পানি এটার থেকে পানি সেচে যদি এই গাছের গোড়াইতে চলে আসে, তাহলে এই গাছও এই ব্যাকটেরিয়ায় আক্রান্ত হয়ে যাবে।
হ্যাঁ বুঝতে চলে যান। হুম, ধরে নেবে, আক্রান্ত করবে।
বুঝতে পারছি? দ্বিতীয় কারণ হলো, এটা যদি ব্যাকটেরিয়া আক্রমণ করে দেয় তাহলে ইউরিয়া সার এবং ডিএপি সার, এই দুইটা সার ব্যবহার করা বন্ধ করে দিতে হবে।
হুম, ইউরিয়া দিয়ে
বুঝতে পারছি? এইগুলো কাজ। এবং এটা আক্রমণ করার পরে যদি আপনি ভিটামিন জাতীয় কোনো কিছু স্প্রে করেন তাহলে আরও আক্রমণ বৃদ্ধি পেতে পারে।
বেশি করবে, বৃদ্ধি পাবে।
আর একটা কাজ হলো, এই আক্রমণ ব্যাকটেরিয়া যদি আক্রমণ করে, আক্রমণ করার সাথে সাথে এই গাছটা তুলে ফেলে দিতে হবে। এই জমি থেকে যত এরকম ব্যাকটেরিয়া আছে গাছ জমি।
হুম।